ফাহিমের মুখে অক্সিজেন মাস্ক, এক হাতে স্যালাইন চলছে, অন্য হাতটা ধরে বসে তার দিকে পলকহীন চোখে চেয়ে আছে মীরা। চোখ দুটো তার লাল টুকটুকে, দেখেই বোঝা যাচ্ছে এতক্ষণ ধরে কাঁদছিল। আরিয়া এসে তার পাশে বসল। বাড়ির সবাই রওনা দিয়েছে এখানে আসার উদ্দেশ্যে, এখনও এসে পৌঁছায়নি। রিদওয়ান আর মাহিন শেখ ক্যান্টিনে গেছে। মাহিম এখন বিপদমুক্ত। রিদওয়ান তাই মাহিন শেখকে নিয়ে গেছে। বেশ অনেকক্ষণ ধরেই না খাওয়া সে। আরিয়া মীরার কাঁধে হাত রাখতেই মীরা চমকে পিছিয়ে ফিরল। এখানে বসে কি করছো? খেয়েছো কিছু? মীরা মাথা নাড়ালো। ওঠো, চলো আমার সাথে, কিছু খেয়ে নেবে। আর কান্নাকাটি করো না। ও এখন ঠিক আছে। সব দোষ আমার, আমার জন্যই ওর এই অবস্থা। নিজেকে ব্লেম করা বন্ধ করো, এটা ভাগ্য। ফাহিমের ভাগ্যে এটা ছিল, তাই হয়েছে। এর জন্য তুমি দায়ী না। কিন্তু আমি যদি ওকে তখন ফিরিয়ে না দিতাম তবে এটা হতো না। আবার কেঁদে উঠল মীরা। আরিয়া তাকে সামলানোর চেষ্টা করলো। কে বলল হতো না? উপরওয়ালা খেল বোঝা বড়ই দুঃসাধ্য। তোমার বা আমার মতো সাধারণ মানুষ সেটা বুঝবে না। আচ্ছা, একটু পরে যদি আমাদের সাথে এমন কিছু ঘটে তবে তুমি কাকে দোষ দেবে? নিজেকে? নাকি এটা ভাবতে তখন যে তুমি এখানে না আসলে দুর্ঘটনা ঘটতো না? মীরা চুপ করে রইল, উত্তর দিল না। আরিয়া আবার বলে উঠল, কান্নাকাটি বন্ধ করো আর ওর জন্য দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মীরার কথা মাথা নাড়ল। আরিয়া উঠে বাইরে যেতেই বাড়ির সবাই সেখানে উপস্থিত হলো। সকলের চোখে মুখে উৎকণ্ঠা। রাবেয়া বেগম কাঁদতে কাঁদতে আরিয়াকে বলল, আমার ছেলে কেমন আছে? ও ঠিক আছে তো? ডাক্তার কি বলেছে? ও কি আর বাঁচবে না? উফ ছোট, কি সব অলক্ষণে কথাবার্তা বলছিস, চুপ কর, কিচ্ছু হবে না ওর। আরিয়া রাবেয়া বেগমকে শান্ত করার চেষ্টা করলো। আপনি এত চিন্তা করবেন না, ওর অপারেশন হয়ে গেছে, ফাহিম এখন বিপদমুক্ত, কান্নাকাটি করবেন না। কোথায় আমার ফাহিম? আমাকে ওর কাছে নিয়ে চলো। আরিয়া বারণ করতে চেয়েও করল না। মায়ের মতো ছেলেকে সামনাসামনি না দেখা অবধি শান্ত হবে না। আরিয়া ওকে নিয়ে ভিতরে গেল। মীরা ওদের দেখে দ্রুত ফাহিমের কাছ থেকে সরে গেল। ফাহিমের চিন্তায় কেউ তাকে খেয়াল করল না। রাবেয়া বেগম হুমড়ি খেয়ে পড়লেন ছেলের উপর। মেহবুবা বেগম তাকে আটকে নিল। আরিয়া মীরাকে নিয়ে বেরিয়ে এলো। এতক্ষণে রিদওয়ান ও মাহিম শেখও সেখানে এসে দাঁড়িয়েছে। বাড়ির সবাই চলে এসেছে। আলিয়ার কথা শুনে মাহিম শেখ ভিতরে ঢুকে গেল। রিদওয়ান আরিয়াকে বলল, ওকে নিয়ে কোথায় যাচ্ছেন? বাইরে সবাই দেখলে হাজারখানা প্রশ্ন করবে। ওর এখন যা মনের অবস্থা তাতে এত কিছু সহ্য করতে পারবে না। কোথাও যাবে না, আমি আছি। আপনি আছেন মানে আপনি কি করবেন?
সেটা সময় হলে দেখতে পারবে। আরিয়া মীরাকে নিয়ে সেখানে রাখা চেয়ারে বসে পড়ল, সাথে রিদওয়ানও। বেশ অনেকটা সময় পর বাড়ির সবাই একে একে কেবিন থেকে বেরিয়ে এলো। ডাক্তার এত চিৎকার চেঁচামেচি করতে বারণ করেছে, এত লোকের এখন ওখানে থাকা ঠিক না। মেহবুবা বেগম রাবেয়া বেগমকে ধরে বসিয়ে দিলেন। এতক্ষণে শ্রাবন্তীর নজর মীরার দিকে পড়ল। সে আরিয়াকে জিজ্ঞেস করলো, ভাবি তোমার সাথে এটা কে? শ্রাবন্তীর কথায় সবাই মীরার দিকে চাইল। আরিয়া বুঝতে পারল না সে সবার কাছে মীরার কি পরিচয় দিবে। ও ফাহিমের গার্লফ্রেন্ড। রিদওয়ানের সোজাসাপটা কথায় যেন সবার হুঁশ উড়ে গেল। চমকে উঠল রাবেয়া বেগম। কি বলছিস এসব তুই? ঠিকই বলছি ছোট মা, ফাহিম ওকে ভালোবাসে। মেহবুবা বেগম বলে উঠলেন, কিন্তু ও এখানে কেন? আর ওকে কেমন যেন চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি তোমায় মা। ও মিতুর অফিসে কাজ করে, আমাদের রিসিপশনে সাজানোর জন্য এসেছিল। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো চেনা চেনা লাগছে। তুমিই তো সেই মুখ ঢাকা মেয়েটা, তাই না? হ্যাঁ। রিদওয়ান একে একে সবাইকে সবটা বলল। রিদওয়ান একে একে সবাইকে সবটা বলল। সবাই সব মেনে নিলেও খুশি হতে পারলেন না। আনোয়ার শেখ, মুখটা তার কালো হয়ে এলো। এই সামান্য মেয়েটা তার বাড়ির বউ হবে, এটা ভাবতেই মনে মনে ক্ষেপে উঠলেন তিনি। এটা নিয়ে পরে মাহিন শেখের সাথে কথা বলবেন বলে ঠিক করলেন। সেভাবেই হোক তাকে বুঝিয়ে পারিয়ে এই মেয়েকে বাড়ির বউ হওয়া থেকে আটকাবেন তিনি। রাত ১টা ২৫। আরিয়া আর রিদওয়ান গাড়ি করে বাড়ি ফিরছে। মেহবুবা বেগম, রাবেয়া বেগম, মাহিন শেখ আর আনোয়ার শেখ হাসপাতালেই আছে। মাঝে একবার ইয়াসির এসে দেখা করে আবার চলে গেছে। শান্ত নিরিবিলি রাস্তায় গাড়ি চলছে নিঃশব্দে। নীরবতা ভেঙে রিদওয়ান বলে উঠল, এমন চুপচাপ হয়ে আছেন যে, কি ভাবছেন? তেমন কিছু না। কিছু তো একটা ভাব আছেই। পুরনো প্রেমিকের কথা ভাবছেন নাকি? আপনি আপনার এই উল্টাপাল্টা কথাগুলো বলা বন্ধ করবেন প্লিজ, শুনতে ভালো লাগছে না। আচ্ছা বেশ করলাম, কিন্তু চুপচাপ এতটা পথ যায় কিভাবে সেটা আমি কিভাবে বলবো? আমাকে জ্বালাতন করা বন্ধ করুন। আচ্ছা ঠিক আছে, আমি আর আপনাকে জ্বালাতন করছি না। রিদওয়ান কিছুক্ষণ চুপ করে থেকে গান গাওয়া শুরু করলো। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরও ভালো। আরিয়া বিরক্ত মুখে তার দিকে চেয়ে বলল, আর কোনো গান পাইলেন না কেন? এই গানটা খারাপ নাকি? হয় গান চেঞ্জ করুন, নইলে মুখ বন্ধ করে বসুন, একটাও কথা বলবেন না। আচ্ছা আচ্ছা, অন্য গানই গাইছি তবে। আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে হৃদয় অভিনয় দেহিনি, তুমি বিদেশিনী, তুমি বিদেশিনী। হঠাৎই চমকে উঠল আরিয়া। রিদওয়ানের দিকে হতভম্ব হয়ে চাইল সে। এই গান, এই সুর সব কিছু তার চেনা। রিদওয়ান তখনও গেয়ে চলেছে। আরিয়া পলকহীন চোখে তাকে দেখছে। এক পর্যায়ে রিদওয়ানের দৃষ্টি আরিয়ার দিকে পড়তেই সে বলে উঠল, কি ব্যাপার, এভাবে কি দেখছেন? আরিয়া আনমনে বলে উঠল, আপনাকে। রিদওয়ান মুচকি মুচকি হাসতে লাগলো। আচ্ছা তাই বুঝি? আরিয়া বুঝতে পেরে থতমত খেয়ে গেল। কি কি তাই? আপনি আমাকে দেখছিলেন? কই না তো, আমি কেন আপনাকে দেখতে যাব? এখন কথা ঘুরিয়ে লাভ নেই, আপনি ধরা পড়ে গেছেন। ও হ্যালো, জেগে জেগে স্বপ্ন দেখা বাদ দিন। আরিয়া মেহেরিনের এখনও এতটাও খারাপ সময় আসেনি। তাই রেদোয়ান এক হাত স্টিয়ারিংয়ে রেখে অন্য হাত দিয়ে আরিয়ার হাত ধরে এক টান দিল। সে টাল সামলাতে না পেরে কিছুটা রিদওয়ানের দিকে সরে এলো। রিদওয়ান শীতল কণ্ঠে বলল, আমাকে দেখতেই পারেন, আপনারই তো বর, তাতে এত লজ্জা কিসের? আরে আশ্চর্য তো, আমি কেন অযথা আপনাকে দেখতে যাব? রিদওয়ান আরিয়াকে ছেড়ে মিটিমিটি হাসতে লাগলো। আরিয়া বেশ বুঝতে পারল রিদওয়ান তার মজা নিচ্ছে। সে মুখ ঘুরিয়ে অন্য পাশে তাকালো। মাঝে মাঝে এমন এক একটা কাজ করে ফেলছিস না তুই, বুদ্ধ কোথাকার। নিজেই নিজের মাথায় বাড়ি দিল সে। কি লজ্জাই পড়তে হলো রিদওয়ানের সামনে। ওদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2টো বেজে গেল। রিদওয়ান রুমে গিয়েই ওয়াশরুমে ঢুকে গেল। আরিয়াও ফ্রেশ হওয়ার জন্য আলমারি থেকে ড্রেস নেওয়ার জন্য আলমারি খুলল। ড্রেস খুঁজতে গিয়ে তার হাত লেগে কিছু একটা নিচে পড়তেই মেঝেতে বেশ জোরে শব্দ হলো। কাচের কিছু পড়লে যেমন শব্দ হয় ঠিক তেমন। আরিয়া নিচের দিকে চাইল, একটা পারফিউমের বোতল। বোতলটা তখনও ভাঙেনি, অক্ষত আছে। আরিয়া বোতলটা মেঝে থেকে তুলে নিল। বেশ কৌতূহলী হয়ে পড়ল আরিয়া। এভাবে এখানে পারফিউমের বোতল কে রাখবে, আর কেনই বা রাখবে? বোতলটা জামা কাপড়ের ভিতরে ছিল, বোঝাই যায় কেউ লুকিয়ে রেখেছে, কিন্তু কেন? সে তো রাখেনি। তবে কি রিদওয়ান? ওর বাকি পারফিউম তো সব বাইরেই রাখা আছে, তবে এটা কেন লুকোনো? সন্দেহ হলো আরিয়ার। সে বোতলের মুখটা খুলল, কিন্তু এই গন্ধটা নাকে যেতেই চমকে উঠল আরিয়া। তার মাথার মধ্যে সব কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে যেন। ওয়াশরুমের দরজা খোলার শব্দে আরিয়া ঝটপট পারফিউমের বোতলটা আবার আলমারির মধ্যে লুকিয়ে রাখল। চেহারাও স্বাভাবিক করে নিল, যেন কিছু হয়ইনি। রিদওয়ান বাইরে এসে আরিয়াকে আলমারির পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, এখানে কি করছেন? কেন সে কৈফিয়ত আপনাকে কেন দেব? ভুলে যাবেন না এটা আমারও ঘর। আলমারি থেকে আমি আমার ড্রেস নিতে এসেছিলাম। এখন সরুন সামনে থেকে। রিদওয়ানকে এক প্রকার ধাক্কা দিয়েই আরিয়া ওয়াশরুমের ভিতর ঢুকে গেল। রিদওয়ান মাথার চুলকাতে চুলকাতে বলল, যা বাবা, এমন চেতে গেল কেন? আমি বললামটা কি? লোকে ঠিকই বলে, মেয়ে মানুষের মন বোঝা বড়ই দুষ্কর। রাত বাজে 3টে। আরিয়ার চোখে ঘুম নেই। সারাদিনের ক্লান্তিতে এতক্ষণে ঘুমিয়ে যাওয়ার কথা, কিন্তু কেন যেন আজ তার চোখে ঘুম ধরা দিচ্ছে না। পাশে রিদওয়ানের অঘরে ঘুমাচ্ছে। কিছুক্ষণ এপাশ ওপাশ করে উঠে পড়ল আরিয়া। না, এভাবে ঘুম আসবে না। উঠে ফোনটা নিয়ে ছাদের দিকে চলে গেল সে। আজকে পূর্ণিমা, চারদিক আলোয় ভরে গেছে। রাতের বেলাও মনে হচ্ছে দিন। আরিয়া কানে হেডফোন লাগিয়ে গান শুনছে আর এপাশ থেকে ওপাশে হাঁটাহাঁটি করছে। বেশ কিছু সময় কাটানোর পর সে উঠে দাঁড়ালো। এভাবে সারা রাত তো আর ছাদে বসে থাকা যাবে না। এবার গিয়ে শুয়ে পড়বে সে। ঘুম আসলে আসবে। আরিয়া যখন ছাদের সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো তখন সিঁড়ির নিচ থেকে খটখট আওয়াজ ভেসে এলো। আরিয়া থেমে সেদিকে চাইল। সিঁড়ির নিচটায় ঘুটঘুটে অন্ধকার, অন্ধকারে ঠিক করে দেখা যাচ্ছে না। আরিয়া ফোনের ফ্ল্যাশ অন করে এগিয়ে গেল সেদিকে। হঠাৎই কেউ তার কোমর জড়িয়ে ধরে টান দিল। আরিয়ার হাত থেকে ফোনটা পড়ে ছিটকে গেল কিছুটা দূরে। লোকটা ফিসফিস করে বলে উঠল, এত রাতে এখানে কি? আরিয়া কাঁপা কাঁপা গলায় বলল, আপনি আবার এসেছেন কেন? এটা কেমন প্রশ্ন সুইটহার্ট? আমি তোমার কাছে আসবো না তো কোথায় যাব? এত রাতে আপনি এখানে এলেন কি করে? লোকটা হাসল। পরপরই আরিয়াকে আরও কিছুটা চেপে ধরে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলল, তোমার কাছে আসা থেকে কে আমায় আটকাবে? আজ থেকে আমি রোজ রাতে তোমার কাছে আসব। তোমার ঠোঁটের স্বাদ না নিলে আমার যে ঘুম আসে না। আরিয়ার কিছু বলার জন্য মুখ খুলতেই লোকটা তাকে কিছু বলার সুযোগ না দিয়েই তার ঠোঁটজোড়া দখল করে নিল। গুনে গুনে 3 মিনিট পরে তাকে ছেড়ে দিল। আরিয়া হাঁপাতে লাগলো। লোকটা আদুরে গলায় বলল, আজ যাই বেব, কাল আবার আসবো। ব্যাস, কথাটুকু বলেই সে যে কোথায় উধাও হয়ে গেল আরিয়া আর খুঁজে পেল না। আরিয়া দূরে পড়ে থাকা ফোনটা তুলে নিল। পরপরই একটা বাঁকা হাসি দিয়ে বলল, এবার কোথায় লুকাবেন? আমি যে আপনাকে ধরেই ফেলবো এবার। কাল সকালে যদি রিদওয়ানের ঘাড়ে নখের আঁচড় দাগ থাকে তবে রিদওয়ানই। তারপর মজা বোঝাবো আপনাকে মিস্টার রিদওয়ান।